Welcome back to my channel. তো আজকে আমি বানাবো হচ্ছে চিকেন পকোড়া। তো চলো প্রথমে আমি মাংসটা ধুয়ে নিই। এই দেখো মাংসটা আমি ধুয়ে নিচ্ছি।
গলা।
মাংসটা ছাড়ছে না। তো চিকেনগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ধুয়ে নেবো ভালো করে।
একটু পড়ে গেল।
এই দেখো। তো চলো এবার আমি বেসনটা ফেটে নিই। তো চলো প্রথমে আমি লেবুটা রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
নে।
এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। তো চলো এবার আমি জলটা দিয়ে মেখে নেব বেসনটা। এটার মধ্যে এবার বেসনটার মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কিছু না। বেসনটা মাখা হয়ে গেছে। এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। শীতগুলো উঠছে। তো চলো পকোড়াগুলো ভাজার জন্য এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেডি করে নিই। চলো আমি পকোড়াটা ভাজার জন্য প্রথমে তেলটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। হাত আগুন লেগেছে। তো চলো তেলটা আমার গরম হয়েছে নাকি দেখে নিই। হ্যাঁ, তেলটা হয়ে গেছে। এবার আমি একে একটা একটা করে পকোড়া তেলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো আমার পকোড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ভাজা হচ্ছে। হাওয়া দিচ্ছে প্রচন্ড। কাঠের জালে রান্না করছি, মজাই আলাদা। উনুনে।
তো পকোড়াগুলো অনেকটাই হয়ে এসেছে, আর অল্প বাকি আছে। পকোড়াগুলো হয়েছে নাকি আমি দেখি, একটু উল্টে দেখি। অনেকটাই হয়ে এসেছে, আর অল্পই আছে। তো চলো একটা একটা করে পকোড়াগুলো এবার আমি তুলে নিচ্ছি। চলো আমার এক নাম্বার ভাজা গেছে, এবার দু নাম্বার ভেজে নিচ্ছি। হাতেই মশলাগুলো লেগে যাচ্ছে।
মনে হেভি ভাত দিতে পকোড়াগুলো।
আর একটা এমনি করে দিচ্ছি। তো চলো পকোড়াগুলো হয়ে গেছে, এবার আমি একটা একটা করে আবার তুলে নিচ্ছি পকোড়াগুলো। তো এই দেখো আমার পকোড়া রেডি। তো চলো এবার আমি সসটা এর উপর ঢেলে দিচ্ছি। দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। তো চলো আমার বোনদের মুখে দিয়ে ট্রাই করাই কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দেখলে তো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো আমি এবার একটু টেস্ট করে দেখি। অনেক সুন্দর। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, এটা দারুণ খেতে হয়েছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। বাই।